খেজুরের রসটাকে জাল দেওয়ার পরে যে ঘন হয়ে আসে তখন সেটার নাম হয়ে যায় রাব। আর এই রাব দিয়ে আজকে দুধ পুলিটা রেডি করব। দুধের পরিমাণটা কম কম থাকবে, রাবের পরিমাণটা বেশি থাকবে, যেন খেজুরের রসের একটা ফ্লেভার নিয়ে আসে রান্নায়, সেটাই চেষ্টা করছি। এজন্য আমি প্রথমে নারকেলটাকে রেডি করে নিচ্ছি, কুড়িয়ে নিলাম, তারপর গুড় নিয়ে নিলাম। নারিকেলটা পুরোপুরি দিব না, যেহেতু ভিতরে পুর দিব রুটিগুলোর ভিতরে, সেজন্য প্রথমে পরিমাণ মতো কিছু নারকেল কুড়িয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম গুড়। এদিক থেকে অন্য একটা হাঁড়িতে চালের গুঁড়ি আর পানি, সামান্য পরিমাণ লবণ দিয়ে চালের গুঁড়িটাকে সিদ্ধ করে নিলাম। তারপর ভালো মতো মথে তারপরে রুটি করে নিব। তারপরে একটা কোনো কিছুর একটা ঢাকনা দিয়ে ছোট ছোট করে কেটে নিব, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে বাসায় যদি কুকি কাটা থাকে সেটা দিয়েও কাজটা সারিয়ে নিতে পারবেন। এইভাবে যে কয়টা হয় রুটি সেই কয়টাতেই আমি সুন্দর মতো নারিকেলের পুরটা ভরে নেব। তারপর আমি দেখিয়ে দিচ্ছি আমি এই কাজটি কীভাবে করছি। কম বেশি এ ধরনের পিঠা শীতের সময় সবার বাসায় হয়, এটা সবাই জানে। তারপর নতুনদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। একটা রুটি নিয়ে নিলাম ছোট্ট একটা, তারপর একটু পানি দিয়ে নিলাম, তারপর নারিকেলের পুরটা দিয়ে দিলাম, যেটা আমি আগে থেকে রেডি করে নিয়েছিলাম। তারপর হাত দিয়ে এভাবে চাপ দিয়ে প্রথমে মুখটাকে আটকিয়ে দিলাম, তারপর এক সাইডের থেকে মুড়িয়ে দিব, যেমনটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কাজটা একদমই সহজ, যে কেউ দেখলেই শিখে নিতে পারবে, কিন্তু অনেকের কাছে এই কাজটা কঠিন, কারণ অনেক ঝামেলা পিঠা বানানো, সেজন্য অনেকে ভয় পায়। আমার আজকের এই রেসিপি দেখে শিখে নিতে পারবেন। এই তো আমার তৈরি হয়ে গেল পুলি, দুধ পুলির জন্য পুলি পিঠা। যাই হোক, প্রথমে আমি এগুলো ভাপ দিয়ে নিব, সেটা আর আমি দেখালাম না। আমি প্রথমে ভাপ দিয়ে সরিয়ে রেখেছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, নারিকেলের দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটু লবণ দিব। তারপর যে খেজুরের রাবটা ছিল সেটা দিলাম, এটা বাজার থেকে কিনে আনা, এরকম পাওয়া যায়। জাল দেওয়ার পরে রসের যে একটা ফ্লেভার আছে সেটা চলে আসে। আপনারা চাইলে এটাতে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিতে পারেন। আমি কোনো কিছুই দিচ্ছি না, খেজুরের রসের যে অথেন্টিক একটা ফ্লেভার সেটাই আনার জন্য চেষ্টা করছি। আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, না হলে দেখা যাবে যে চুলায় দেওয়ার সাথে সাথে ফেটে যাবে। তো যে তারপরে এক্সট্রা যেই রুটিগুলো ইয়াগুলো ছিল, কাইটা ছিল, সেটা দিয়ে আমি চষি পিঠা বানিয়ে নিয়েছি। তারপর সব কিছু দিয়ে দিলাম, কিছুক্ষণ জাল করব, তারপর দেখে নিব।
মিষ্টিটা কেমন হয়েছে। তারপরে দিয়ে দিব ঘন এক কাপ গুঁড়ো দুধের দুধ। তো এখানে দুধের পরিমাণটা কম থাকবে, রসের পরিমাণটা বেশি থাকবে। তৈরি হয়ে গেল আমার দুধ পুলি। তারপর পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখলেন তো, একটা পুলিও কিন্তু ফেটে নেয়। চেষ্টা করেছি খুব সুন্দরভাবে আপনাদের কাছে প্রেজেন্ট করার, কিভাবে আমি আজকের এই রাব দিয়ে দুধের পুলিটা তৈরি করেছি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পেজটাকে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তারপর আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। ঘনত্বটা ঠিক এই রকম থাকবে, খুব বেশি ঘনও না আবার পাতলাও না, ভিতরের পুরটা ঠিক এরকম থাকবে। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।